দর্শক, আমি চলে আসছি আমাদের বাড়ির সামনে ধানের জমিতে, কৃষকরা ধান লাগাইতেছে সেইখানে। এই যে আমার ভাইরা লাগাইতেছে। ভাইয়ের বাসা কোন জেলায়?
বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা থেকে আসছে ভাইরা ফরিদপুর জেলাইতে ধান লাগাইতে। ভাই, লাইন দিয়ে লাগাইতে বেশি সময় লাগে নাকি লাইন ছাড়া লাগাইতে বেশি সময় লাগে?
লাইন দিয়ে লাগাইতে সময় কম লাগে, লাইন ছাড়া হইলে বেশি লাগে।
লাইন ছাড়া লাগাইলে বেশি সময় লাগে। আপনারা দিনে কতটুক লাগাইতে পারেন এই চারজনে?
চারজনে দুই পাখি বোনা যায়।
দুই পাখি লাগাইতে পারেন। এই যে এইগুলা গতকাল লাগাইছে, আজকে এই যে নতুন করে এগুলা লাগাইতেছে। আর এগুলা বাকি আছে, এগুলা মনে হয় আগামীকালকে লাগাবে। আমি কাদার মধ্যে নেমে এসেছি যদিও।